দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে পায়ের কঠিন রোগে আক্রান্ত বছর ষাটোর্ধ্বের শামসুল মোহাম্মদ। আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো না থাকায় ক্রমশ শরীরে ভয়ঙ্কর আকার ধারণ করেছে এই রোগ। জানা যায়, জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের অধীনস্থ মান্তাদারি গেটবাজার এলাকার বাসিন্দা শামসুল মোহাম্মদ স্ত্রী রোশনা বেগম এবং আনুমানিক পঁচিশ বছর বয়সী ছেলেকে নিয়ে তার সংসার। গেটবাজার এলাকায় একটি ছোট্ট চায়ের দোকান চালিয়ে এবং একমাত্র ছেলের দিনমজুরি খেটে যা আয় হয় তা দিয়ে কোনো রকমে দিন গুজরান হচ্ছিল এই দুস্থ পরিবারটির। তবে পেছনে ফেলে আসা প্রায় বারো বছর আগে শামসুল মোহাম্মদের পায়ে কোনো এক অজ্ঞাত কারণে ইনফেকশন হয় এবং তা পরবর্তীতে ঘায়ে পরিণত হয়ে অনবরত পা থেকে পুঁজ বেরোতে থাকে। সেই সময় পার্শ্ববর্তী সরকারি হাসপাতালে চিকিৎসা করানো হলে চিকিৎসক অস্ত্রোপচারের পরামর্শ দেন। পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শামসুল মোহাম্মদের পায়ে অস্ত্রোপচার করা হয় এবং তা সফলও হয় বলে জানা যায়। মাঝে কেটে গেছে বেশ কয়েকটা বছর, কিন্তু মাসখানেক ধরে আবারও মাথা চাড়া দিয়ে ওঠে সেই পুরনো রোগ, আবারও পা থেকে অনবরত পুঁজ বেরোতে শুরু করে। এমতাবস্থায় সামান্য চায়ের দোকান এবং ছেলের দিনমজুরির আয়ের টাকায় যেখানে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির বাজারে সংসার চালাতেই হিমশিম খেতে হচ্ছে, তবে এই পরিস্থিতিতে শামসুল বাবুর চিকিৎসার খরচ জোগানোটাও অনেকটাই ব্যয়বহুল এই পরিবারটির কাছে। এই পরিস্থিতিতে শামসুল বাবুর স্ত্রী রোশনা বেগমের কণ্ঠে একটাই আর্তনাদ, সরকার এবং জনসাধারণের তরফে যদি কোনো রকম আর্থিক সহায়তা প্রদান করা হয় তাহলে হয়তো এই শেষ বয়সে একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করা সম্ভবপর হতো। কোনো সহৃদয় ব্যক্তি এই পরিবারটিকে আর্থিক সহায়তার মাধ্যমে পাশে দাঁড়াতে চাইলে সম্প্রচারিত খবরের কমেন্ট সেকশনে দেওয়া ব্যাংকিং তথ্যে আপনাদের সাধ্য অনুযায়ী অর্থ প্রদান করতে পারেন।
পায়ের মধ্যে কি যেন একটা জিনিস নাড়ছে, নাড়িয়ে ঘা থাকি ইনফেকশন হয়ে গেছে। এখন মনে করেন চিকিৎসা করছি, করার পরে এখন তো আর চিকিৎসা কম ছিল, কিন্তু চিকিৎসা করে কম ছিল কম ছিল আবার এক মাস থাকি এক মাস থাকি আবার পাটা বেশি হয়ে গেছে। এখন তো আমাদের অত অর্থ নাই তো আমরা চিকিৎসা করব, যে কোনো জায়গায় নিয়ে যেয়ে চিকিৎসা করব, অত তো অর্থ নাই। এখন সবাই যদি একটু আমাদের পরে সাহায্য করে তাহলে আমরা চিকিৎসাটা করতে পারি। হাত জোর করে বলছি তোমাকে, একটু সবাই যদি সাহায্য করেন তাহলে আমরা একটু চিকিৎসা করতে পারি। আমরা একটা ছোটো চার দোকান করেছি। হ্যাঁ, আমি নিজে করি চার দোকানটা। বাড়িতে আমার ছেলে আছে, ছেলে বউ আছে, আর আমরা দুইজন, আর একটা ছোট্ট নাতি আছে। ছেলে দিনমজুরি করে,
আচ্ছা, এই দিয়ে কি চলে?
কিনো মতন আর কি মেকআপ নেই।
সরকারের থেকে কোনো সাহায্য পেয়েছিলেন?
না, কিচ্ছু পাইনি।
কি সরকারের কাছ থেকে কি চান?
সরকারের কাছে যদি সরকার একটু আমাদের সাহায্য করে বা দেয় তাহলে একটু আমাদের সুবিধা হয়। আমার তো কিচ্ছু নাই, কিচ্ছু পাই নাই।
আচ্ছা, আপনি কি প্রশাসনের কাউকে কিছু জানিয়েছেন এই ব্যাপারে?
হ্যাঁ, জানাইছি, কেউ খোঁজ নেয়নি।
আপনার নাম?
অসনা বেগম।
কি হয়েছিল?
গিয়েছি।
কতদিন আগে?
এই দশ বারো বছর।
কীভাবে হয়েছিল আর কিছু জানেন?
জানি না।
এখন কি কতদিন থেকে বেশি অসুবিধা হচ্ছে?
এই মাসখানেক থেকে হাঁটতে অসুবিধা হয়।
আপনার নাম?
শামসুল মাহমুদ।
বয়স কীরকম আপনার?
একষট্টি বছর।
রাজগঞ্জ থেকে শৌকত আক্তারের রিপোর্ট, TNI twenty four.